ময়নার চান্দিবেনিয়ায় মহাপ্রভুজিউয়ের আরাধনা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চান্দিবেনিয়ায় মহাপ্রভুজিউয়ের আরাধনায় ব্রতী হয়েছেন এলাকাবাসী। গত অক্ষয় তৃতীয়ায় মহাপ্রভুজিউয়ের আরাধনার শুভ সূচনা হয়েছে। আগামী মঙ্গলবার সমাপ্তি ঘটবে। বহু পুরনো এই মহাপ্রভুজিউ। মহাপ্রভুজিউয়ের আরাধনার পাশাপাশি 24 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন চলছে। সেই উপলক্ষে নরনারায়ণ সেবা ও বাতাসা লুটের ব্যবস্থা রয়েছে। এই প্রসঙ্গে মন্দির কমিটির সদস্যগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এই মন্দির মহাপ্রভুর আগমন কাল থেকেই প্রায় সৃষ্টি হয়েছে, এটা আনুমানিক। তবে এখন আমরা এর অধিবাস করে ঘটোত্তোলন করে নাম সংকীর্তন আরম্ভ করি। 24 প্রহর ব্যাপী, অর্থাৎ 3 দিন, মানে 72 ঘন্টা আমাদের নামযজ্ঞ অনুষ্ঠান চলে।
কি উপলক্ষে?
এটা নামের প্রতি অনুপ্রাণিত হয়ে আমরা এই নামটা।
কি উপলক্ষে, মানে কবে থেকে শুরু হয়েছে?
এটা মহাপ্রভুর আগমন কাল থেকে আমাদের আনুমানিক।
তিথি?
মহাপ্রভুর যে নগর পরিক্রমা অক্ষয় তৃতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল।
নাম কমিটির।
আমাদের এই আদি 24 প্রহর বেদিতে আমরা 5 দিন ব্যাপী করে থাকি। তাতে আমাদের প্রত্যেক দিন যেমন মন্দিরের মধ্যে নাম সংকীর্তন হয়ে থাকে, তেমনি আমরা বাইরের কীর্তনিয়া দ্বারা আমরা যজ্ঞটাকে সবাইকে শোনানোর জন্য নাম কীর্তন আমরা করে থাকি।
কতদিন পর্যন্ত চলবে?
এটা আমাদের 5 দিন ব্যাপী চলবে।
সমাপ্ত কবে হবে?
সমাপ্ত হবে মঙ্গলবার।
মঙ্গলবার দিন কি দিয়ে শেষ হবে?
মঙ্গলবার দিন দধি কাটা দিয়েই শেষ হবে। লুট এবং দধি কাটার সঙ্গে সঙ্গে লুট, প্রায় 10 মণ বাতাসা, 10 কুইন্টাল বাতাসা এখানে লুট হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম গোকুল মণ্ডল।
কোন পদে রয়েছে?
আমি ক্যাশ কালেকশনের দায়িত্বে রয়েছি।
আমাদের এখানে প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াতে 24 প্রহর মহানামযজ্ঞ আরম্ভ হয়। 5 দিন ব্যাপী নাম সংকীর্তন হয় এবং লীলা কীর্তন রাত্রিতে হয়। আর এখানকার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে চিড়া মহোৎসব। প্রত্যেক ভক্তদেরকে এখানে চিড়া প্রসাদ বিতরণ করা হয় এবং গ্রামের যারা আছে সবাই চাঁদাদাতা, তারা প্রসাদ স্বরূপ মালসা গ্রহণ করেন। সেই মালসা আপাতত 1500 মালসা এখানে তৈরি হয় এবং ভক্তরা সাদরে সবাই গ্রহণ করেন। আর দধি মঙ্গল দিন, মঙ্গলবার 5 দিনের দিনে শেষ হবে। সেই দিন দধিমঙ্গল কীর্তন অনুষ্ঠান হবে, 10 কুইন্টাল বাতাসা ছড়ানো হবে এবং বহু ভক্তের সমাগমের মধ্য দিয়ে এখানে অনুষ্ঠান সমাপ্ত হয় প্রত্যেক বছর।
আপনার নাম?
আমার নাম রামপদ দাস বেরা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।